উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই ব্লকের শ্রীবাটি অঞ্চলের মুলটি যুব কৃষ্টি গ্রামবাসী এবং মুলটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। জাতীয় পতাকা উত্তোলন, ক্লাব ব্যান্ডের সহযোগিতায় একটি পদযাত্রা বের করা হয় মুলটি গ্রামে। পদযাত্রায় অংশগ্রহণ করে গ্রামবাসী, ক্লাবের সদস্যরা। এই উপলক্ষে রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো মুলটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় চত্বরে। এই শিবির থেকে বহু মানুষ বিনামূল্যে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করান।
অনুষ্ঠান হচ্ছে কি উপলক্ষে বা কি?
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে বিভিন্ন জায়গাতে বিভিন্ন প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। তার পাশাপাশি যে সমস্ত অনুষ্ঠানগুলো আজকে মুলটি যুবকৃষ্টির উদ্যোগে করা হয়েছে, তার মধ্যে মহতি একটা হচ্ছে গিয়ে রক্তদান শিবির। আমরা জানি সকলেই যে রক্ত কলকারখানায় তৈরি হয় না, মানুষের দেওয়া স্বেচ্ছায় রক্তে মানুষের প্রাণ রক্ষা হয়। সেই মানুষের প্রাণ রক্ষার্থে যে সমস্ত মানুষজন আজকে এই রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই এবং আন্তরিকভাবে কুর্নিশ জানাই মুলটি যুবগোষ্ঠী এবং পাশাপাশি রয়েছে সহযোগিতায় মুলটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষক কর্মীগণ। এই রক্তদান শিবিরের সহযোগিতায় রয়েছে West Bengal Voluntary Blood Donor Society, Daihar Blood Donor Association. দীর্ঘ কয়েক বছর ধরেই এই ধরনের অনুষ্ঠান চলছে, রক্তদান শিবিরটাও পাশাপাশি শুরু করেছে। আমরা আন্তরিকভাবে খুব গর্ববোধ করছি যে মানুষের প্রাণ রক্ষা করার জন্য তাদের এই মহতি উদ্যোগ গ্রহণের জন্য। আশা করব আগামী দিনে মুলটিবাসী এবং এলাকার যে সমস্ত অধিবাসী বৃন্দ রয়েছে তারাও এই মহতি কর্মযজ্ঞে সামিল হবেন। তাহলেই ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ। সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি এই উদ্যোগকে আমরা অভিনন্দন।
আপনার নাম পরিচয়।
আমার নাম Joydeb Dutta, West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য কমিটির সদস্য এবং দাইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি।
কি অনুষ্ঠান হচ্ছে বা কি বার্তা নিয়ে এগোচ্ছেন আপনারা?
আমরা আমাদের গ্রামের তরফ থেকে এবং সঙ্গে মুলটি এফপি স্কুল এবং মুলটি যুবকৃষ্টি গোষ্ঠী মিলে আমরা এখানে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছিলাম। হুম সেই আয়োজন পুরোপুরি আমরা সফল হয়েছি। হ্যাঁ, আমরা এরকম অনুষ্ঠান মানে প্রত্যেক বছরই করে থাকি এবং এখানে গ্রামের গ্রামবাসীর প্রচণ্ডভাবে সাড়া পাওয়া যায়। সমস্ত গ্রামবাসী এখানে অংশগ্রহণ করেন, স্কুল ছেলেপিলে, কলেজের ছেলেপিলে সবাই এখানে অংশগ্রহণ করে এবং খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই অনুষ্ঠান হয়।
আজকে কততম স্বাধীনতা দিবস পালন হচ্ছে?
উনআশিতম স্বাধীনতা দিবস পালন।
কী কী অনুষ্ঠান রেখেছেন এছাড়া?
এখানে আমাদের প্রথম সকালে আছে প্রভাত ফেরি, পতাকা উত্তোলন, স্কাউট সহযোগে, পরে রক্তদান শিবির আমাদের মূলটি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে যুবকৃষ্টির পরিচালনায় হবে এবং আরও পরে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য চক্ষু এবং সাধারণভাবে স্বাস্থ্য পরীক্ষারও আয়োজন করা হয়েছে। কাটোয়ার আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে এসছেন, ওনারা রক্ত পরীক্ষা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। ওরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই রক্তদান শিবিরের কাজ শুরু হবে।
কেমন, কি বার্তা দেবেন মূলত?
এখানে বার্তা, আমরা আমাদের এই প্রত্যন্ত গ্রাম এলাকায় যাতে সকলে এই সমস্ত এই ধরনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে যেতে পারে বা সাংস্কৃতিক অনুষ্ঠানকে তারা কতটা গ্রহণযোগ্য হ্যাঁ করতে পারছে সে বিষয়ে একটা বার্তা যাচ্ছে। এবং সেই সঙ্গে ব্লাড ডোনেশন ব্লাড ডোনেশন ক্যাম্পটা তো খুবই আমাদের পক্ষে মানে উপযোগী, কারণ অনেকেরই ব্লাডের অভাবে হ্যাঁ তাদেরকে অনেক রোগীকে বাঁচানো অনেক সময় সম্ভব হয় না। আমরা সেটা গত বছর থেকে হুম দু হাজার চব্বিশ থেকে আমরা ওই আয়োজনটা করে আসছি। আশা করছি এটা প্রত্যেকবারই আমরা এই আয়োজন করব।
আপনার নাম?
সুশান্ত কুমার চক্রবর্তী, বাড়ি মুলটি, অধুনা কাটোয়া।
বাড়ি?
আর আমি মুলটি একটি প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষক ছিলাম।